তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালে একমত হলেও এর গঠন প্রক্রিয়া সম্পর্কে একমতে পৌঁছতে পারেনি রাজনৈতিক দলগুলো। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগে বিচার বিভাগকে অন্তর্ভুক্ত না রাখার পক্ষে বিএনপি, এনসিপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা হওয়ার বিধান নিয়ে আছে ভিন্ন মত। তবে সংসদীয় এলাকায় সীমানা নির্ধারণে আগামী নির্বাচনে ইসির অধীনে কমিটি গঠন ও দীর্ঘমেয়াদে একটি স্বতন্ত্র কমিটি গঠনে রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছেছে। জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ প্রণয়নের প্রত্যাশা করেন ঐকমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় পর্যায়ের অষ্টম দিনের আলোচনা। নির্বাচনী এলাকা নির্ধারণ ও তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আলোচনা হয় দলগুলোর মধ্যে। সীমানা নির্ধারণে ঐকমত্য হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, জানান কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। চলমান আলোচনাকে ইতিবাচক আখ্যা দেন তিনি।
স্থায়ী ব্যবস্থা হিসেবে যে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে তা হচ্ছে এইরকম: প্রতি আদমশুমারি বা অনধিক 10 বছর পরে সংসদীয় নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের জন্য একটি বিশেষায়িত কমিটি গঠনের বিধান যুক্ত করা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের সহায়তায় যথাযথ দক্ষতা সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়ে একটি বিশেষায়িত কমিটি গঠন।
সীমানা পুনর্নির্ধারণ করার জন্য প্রয়োজন বোধে এ ব্যাপারে দক্ষ, যোগ্য, পেশাদার ব্যক্তিবর্গকে আপনারা এর সাথে যুক্ত করতে পারেন।
স্বাধীন বাউন্ডারি কমিশন আলাদা করে দেওয়া, যেমনটা ভারত সহ বিভিন্ন দেশে আছে, এটা হচ্ছে আমাদের প্রস্তাবনা।
অবশ্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালে একমত হলেও গঠন প্রক্রিয়া নিয়ে ভিন্নমত আছে দলগুলোর মধ্যে।
কেয়ারটেকার সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের বিষয়ে সবাই একমত, সেটা বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয় হচ্ছে কেয়ারটেকার সরকারের বিধানের মধ্যে, গঠন প্রক্রিয়ার মধ্যে জুডিশিয়ারিকে বাদ রেখে তার আগে কি কি বিধান একটা, দুইটা বা তিনটা সংযুক্ত করা যায় সেই বিষয়ে দলগুলো আরও নিজেরা চিন্তা করে এই বিষয়ে মতামত দিবে। সেই বিষয়টা আর কয়েকদিন পরে ওনারা আলোচনার জন্য রাখবেন। এই
প্রেসিডেন্টকেই তত্ত্বাবধায়ক সরকার হিসাবে আবার সে দায়িত্বটা দেওয়া, এক্ষেত্রে প্রায় সকলেই দ্বিমত পোষণ করেছে। টুকটাক একটু ডিফারেন্স আছে করার জন্য এবং আমরা এটার বিরোধিতা করেছি। আমরা মনে করি প্রেসিডেন্টকে জড়ালে আমাদের যে আবার অতীতে একটা অভিজ্ঞতা আছে সেরকম জটিলতা তৈরি হতে পারে। আমি
রাজনৈতিক দলগুলোর নেতারা বলেন, ইসি, দুদক, বিচার বিভাগ সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার হলে নতুন করে স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। নিশ্চিত হবে ক্ষমতার ভারসাম্য ও জবাবদিহিতা। Lovely Bithi, Jamuna news, Dhaka.